হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে অডিও সেন্টারের ঘরে একবার দেখবো, মানে বাড়ি যাবো আর কি। ওরা একটা নতুন সোলার মাল তৈরি করছিল পনেরো ইঞ্চি। তো চলো দেখবো এবং তোমাদেরকেও দেখাবো। তো চলো আমি এখন যাই। বন্ধুরা দেখতেই পাচ্ছ সব বসে রয়েছে। এই যে আমাদের অপারেটর ফুচি, দেখে দেখে তাকাও গো স্যার। ওকে ছোট থেকে আমরা ফুচি বলেই চিনি। কি গো বড় মা? তো বন্ধুরা পেছনের ডিজাইনটা তোমরা দেখো একবার, কেমন হয়েছে না হয়েছে কমেন্ট করে জানাও। পনেরো তো বন্ধুরা আগের বছর বারো ইঞ্চি ষোলোর মাল তৈরি হয়েছিল এই দিনে। তো এই বছর আবার দেখতেই পাচ্ছ পনেরো ইঞ্চি ষোলোর মাল নতুন হয়েছে।
আমার নেট চলছে না।
নেট লাগবে একটু, দাঁড়াও দিচ্ছি দাঁড়াও।
সুইচ অফ হয়েছে মধ্যে।
তো চলো বন্ধুরা ভিডিও এখানেই শেষ করলাম। তোমরা কমেন্টে জানাও কেমন হয়েছে না হয়েছে। মাল চেকিংয়ের সমস্ত ভিডিও তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, চ্যানেলের সাথে থাকো। তো চলো।